কলা এখনও পুরো পাকেনি। গাঠি দিয়ে পাঙাশ মাছ দিয়ে আলু দিয়ে তরকারি। তাহলে বন্ধুরা গুড মর্নিং, আর তোমাদের সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। সকাল সকাল রান্না করা হয়ে গেছে, আর কি রান্না করেছি আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর যে কলা ছিল, কলাগুলো তো কালকে দেখিয়েছিলাম যে অনেকটা হলুদ হলুদ হয়ে গেছে, কিন্তু আজকে আরও বেশি পরিমাণে হলুদ হয়েছে। আমি তোমাদেরকে কলাও দেখিয়ে দেবো, কিন্তু তার আগে এখন মা বলছে একটু কাজ করতে হবে। এই যে এই যে পাটকাঠিগুলো আমরা নেড়ে দিয়েছিলাম, তোমরা এগুলো দেখো, এই যে পাটকাঠিগুলো যে নেড়ে দিয়েছিলাম, পাটকাঠিগুলো শোকাচ্ছেই না, মানে এভরিডে বৃষ্টি, এভরিডে বৃষ্টি। আজ আজকে হালকা হালকা একটুখানি শুকিয়েছে, তো এইগুলোকে এখন এক জায়গায় গাদা দিতে হবে। আর গাদা দেওয়ার পরে আমি তোমাদেরকে দেখাবো যে কী রান্না হয়েছে আর কলাগুলো কতটা পেকেছে। তো এই কাজটা সবার প্রথমে করি আর তারপরে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ফাইনালি যে এইখানে পাটকাঠি রাখবো জায়গা রেডি করে ফেলেছি। আর বাড়িঘরের অবস্থা তোমরা দেখতেই পারো, একদম যেন অন্য কিছুই হয়ে রয়েছে। তো এখন যেখানে পাটকাঠি রাখবো সেই জায়গাটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখন আপাতত যাবো পাটকাঠি নিয়ে। আর দেখো অবস্থা বাড়িঘরের, এইখানে আছে, সামনে ওইখানে আছে, রাস্তায় ওইখানটায় পড়ে আছে, চারিদিকে শুধু পাটকাঠি আর পাটকাঠি। এগুলো রাখতে হবে ফটাফট করে। আর আমি এখানে পাটকাঠি রাখছি, আর আমার মা গেছে তাঁবু আনতে। আর ততক্ষণ আমি যে পাটকাঠিগুলো আছে এগুলো দিয়ে দিই। আর বন্ধুরা পেয়েছে খুব জোর খিদে, তো ফটাফট করে ভাবছি একটা কলা খেয়ে নিই। আর কলাটা আমি তোমাদেরকে দেখাবো, বাট এখন না, পরে। আর এই দেখো কলা, এইরকমই হলুদ পুরো হয়ে গেছে। আমি তোমাদেরকে পুরো কলার ঝুড়ি দেখাবো। আর এই দেখো দেখতে কিন্তু হেভি সুন্দর লাগছে, কিন্তু এখান থেকে খাবো না, লুজ কলা আছে মানে এক একটা করে, তো সেইখান থেকে নিয়ে আসছি। তো বন্ধুরা এই একটা নিয়ে এসেছি, আর খোলা এখানে পড়া ছিল একটাই, ওটাই নিয়ে এসেছি, কিন্তু এখনও পুরোপুরিভাবে পাকেনি। দেখাচ্ছে হলুদ হয়ে গেছে, কিন্তু এখনও পাকেনি। খেয়েই নি, প্রচণ্ড খিদে পেয়েছে। কলা এখনও পুরো পাকেনি, হালকা হালকা এখনও ওর মধ্যে সেই কসকস টাইপের আছে। তো বন্ধুরা গিয়ে কাজ করি, না হলে মা এসে আবার বকবে। বন্ধুরা ওই যে মা এসছে, আর তাবু হচ্ছে এই যে, আর এটাকে এখন কাটতে হবে।
মাসে দেখবা
হ্যাঁ কয় টাকা নিয়েছে?
দুইশো সাতষট্টি টাকা।
পাটকাঠিটাকে ইয়ে ঢাকিয়ে দিয়ে স্নান করে খাবো। খিদে পাইছে চাল যেগুলো শুকাইছে সেগুলোকে আলাদা করে থাকতো, তো আমি ফটাফট করে ঢুকিয়ে দিচ্ছি ভিতরে। তো বন্ধুরা তাঁবু নিয়ে এসছে, ফটাফট করে পাটকাঠিগুলো জায়গায় রেখে খেতে যেতে হবে, বিশাল খেতে পেয়েছে, বিশাল। তো বন্ধুরা ফাইনালি পাটকাঠি সব সরিয়ে ফেলেছি। পেছনের অবস্থা দেখতে পারো, আর আগে অবস্থা কেমন ছিল তা তোমরা দেখেছো। আর এই দেখো নেই আপাতত, যত দূর যা ছিল সব কাছানো হয়ে গেছে। আর মা আসছে ভাত খাবো, কিন্তু আর পাটকাঠি গোছানো হয়ে গেছে। আর এখন বৃষ্টি পড়তেও শুরু করেছে, তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ আশা করি, বৃষ্টি পড়ছে। আর দেখি এখন খাওয়ার মতো কি কি আছে। আর এইখানে দেখো সব ঢেকে ঢেকে রেখেছে, কি আছে নিচে আমি জানি না। তো নিচে ফাঁকা, এর নিচে কি আছে? এর নিচেও ফাঁকা, তার মানে এতে সব কিছু রাখা আছে। আর এইখানে দেখো কলা, কলা দেখতে পারো। আর ভেবেছিলাম বন্ধুরা এখান থেকে দুফানা কলা নিয়ে, মানে এইরকম এরকম দুফানা কলা নিয়ে বোনের বাড়িতে যাব, তার হলো না। শুনলাম নাকি বোন আসবে, তো থাক চিন্তা নেই, ও আস্তে আস্তে থেকে যাবে আশা করি। আর এখন কথা হচ্ছে এখন দুটো ভাত খেতে হবে, মা আসছে ভাত দেবে, আর যে জানি না কী কী রান্না করেছে। খেতে বসবো তখন দেখানোর আগে আমি তোমাদেরকে এখনই দেখিয়ে দিই যে কী কী রান্না করেছে, আমি নিজেও জানি না। তো দেখো তো কী রান্না করেছে, এর মধ্যে কী আছে? এর মধ্যে পটল ভাজা আর বেগুন ভাজা, আর এটাতে বোধহয় তরকারি রাখা আছে। আর এই দেখো এটাতে রান্না করেছে গাঠি দিয়ে পাঙাশ মাছ দিয়ে আলু দিয়ে তরকারি। আর কাল বাজার থেকে পাঙাশ মাছ নিয়ে এসেছিলাম। দাও বেগুন ভাজা দাও, পটল দাও। ফাইনালি বসে পড়েছি খেতে। আর এখানে দেখো ভাত আছে থালের মধ্যে, আর বাবা সামনে খেতে বসছে। তো আমি কথা বলতে পারবো না, আর বাবাকে দেখলে এমনিই কথা বলতে পারি না। তো যাই হোক বন্ধুরা, আমি এখানে খেতে বসে পড়েছি, আর বেগুন ভাজা মা দিচ্ছে, আর বাবা কী দেখাচ্ছে আমি তোমাদেরকে সেটা একটু দেখিয়ে দিই। দেখো এখানে তিনটে বেগুন ভাজা দিচ্ছে, আর আমি এত বেগুন ভাজা খাই না।
কাঁচা লঙ্কা নাই?
আর পটল দিল দুটো তিনটে। আর এইখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিই বাবা কী দিয়ে খাচ্ছে। বাবা বাবার ফেভারিট জিনিস দিয়েই খাচ্ছে কলা। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে, তো ততক্ষণের জন্য বাই বাই।